অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ নিয়ে প্রায় আপত্তিকর মন্তব্য করে আসছেন ভারতের রাজনৈতিক নেতারা। সম্প্রতি ডক্টর ইউনূসকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেন পশ্চিমবঙ্গের মমতার কৃষিমন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। এবার সেই ধারা অব্যাহত রাখলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবারও বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি এই নেতা, সেই সঙ্গে দিয়েছেন হামলার হুমকিও। বিস্তারিত আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
এতক্ষণ যে ভিডিওটি দেখলেন তার বিষয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। একটা বিষয় নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে। ইদানিং দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশকে নিয়ে ভারতের কি মাথা ব্যথা। বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন বিএনপি যেরকম বিরোধিতা করে, কিংবা বিএনপি যখন ক্ষমতায় থাকে তখন আওয়ামী লীগ যেমন বিরোধিতা করে, কিংবা জামাত জাতীয় পার্টি যেভাবে বিবৃতি দেয়, সেই ঠিক একই রকম বাংলাদেশকে নিয়ে ভারত বিরোধিতা করে, বিবৃতি দেয়। ওদের কথাবার্তা আচরণ শুনে মনে হয় তো ভারতের একটা দল বাংলাদেশের রাজনীতি করে, বাংলাদেশের বিষয়বস্তু নিয়ে তারা ভাবে। ঠিক যেমন বিএনপি বিরোধী দল হলে যেমন আওয়ামী লীগের সাথে কামড়াকামড়ি করে, বা আওয়ামী লীগ বিরোধী দল হলে বিএনপির সাথে কামড়াকামড়ি করে, ঠিক একইভাবে একই রকম চিত্র দেখা যাচ্ছে। ভারত বাংলাদেশের একটি বিরোধী দল, তাদের কথাবার্তা আচরণ শুনলে মনে হয় যে বাংলাদেশে বর্তমান ইউনূস একটি রাজনৈতিক দলের সভাপতি, সে বাংলাদেশ পরিচালনা করতেছে। ঠিক তার উল্টো মনে হচ্ছে যে ভারত তারা বিরোধী দল বাংলাদেশের, তারা বিভিন্ন রকম মন্তব্য, ঠিক যেমন বিরোধী দলের তারা যে সমস্ত বক্তব্য দেয়, সে সেম একই বক্তব্য তারা দিচ্ছে। কিরে ভাই, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে ভারতের নাক গলানোর কি দরকার? ভারত প্রতিবেশী একটি রাষ্ট্র, বন্ধুসুলভ আচরণ তাদের সাথে আমরা আশা করি, কিন্তু না, তারা এদেশের একটি বিরোধী দল মনে হচ্ছে। কথাবার্তা, চালচলন অনেকটা বাংলাদেশের বিরোধী দল, ভারতের একটি রাষ্ট্র। তাদের এক নেতার বক্তব্য বক্তব্য শুনলেই বোঝা যায় যে ওরা এই দেশের, এই দেশে তাদের একটা রাজনৈতিক দল আছে। তারা চায় বাংলাদেশকে ড্রোন দিয়ে ধ্বংস করে দিতে, হ্যাঁ, পায়ে পাড়ায় ধরে গ্যাঞ্জাম করতে চাচ্ছে। তারা কি বাংলাদেশটারে অঙ্গরাজ্য মনে করে? এই দিবারাত্রে স্বপ্ন, এটা কখনোই বাস্তবায়ন হবে না। ভুলে যান, বাংলাদেশে শান্তিতে আছে, শান্তিতে থাকতে দেন। বেশি বাড়াবাড়ি করলে পরিণতি ভালো হবে না। ধন্যবাদ।